আজকে কি 27শে রোজা না? 27শে রোজার উপলক্ষে সবাই ইফতার করানো হয়েছে। এখানে সালাড, বুরানি আর ছিল বিরিয়ানি। এখানে ছিল বিরিয়ানি। 27শে রোজার উপলক্ষে সবাই খাওয়াইছে। আজকে অবশ্য আমাদের খাওয়া শেষ, কালকে খাওয়ানো হবে, খাবো আর কি আমরা। এর মধ্যে চৈতি ডেকোরেশন করতেছে। চৈতির ডেকোরেশন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। প্রায় 40 জনের মতো মনে হয় আইটেম আজকে আয়োজন করা হয়েছিল বিরিয়ানির। আজকের বিরিয়ানির আয়োজন মুরগির বিরিয়ানি, খাসি না বাস। তুমি কিসের অপেক্ষা করছো? বিরিয়ানি? হ্যাঁ, এখানে বিরিয়ানি রাখা হয়েছে আর আমি অপেক্ষা করছে কখন বিরিয়ানি খাবে। গ্রানে ওর নাক মৌ মৌ করছে। চৈতির ভাগ্যে কি আছে, রান নাকি সিনা? দেখি তো, দেখি দেখি। ডিম পড়ে নাই তোর এটা?
না।
ও বাইক ভালো আছে গো, রান পড়ছে। রান রান। এমি, তুমি কিন্তু অনেক সুসা হয়ে গেছো। নিয়ে গেছে। এমি কিন্তু অনেক সুসা হয়ে গেছো তুমি। তোমার এই সুসা মানে কিন্তু ভালো লাগে না। তুমি কিন্তু অনেক সুসা হয়ে গেছো, এটা কিন্তু ঠিক না। কেউ খাবার সময় এরকম করে না, বুঝলা? ঠিক। একটা কাঁচামরিচ কামড় দাও, কাঁচামরিচ কামড় দাও। হ্যাঁ? ইয়ামি, জিভে জল চলে আইছে কার। আর একটা সুন্দর আছে। আবার কাঁচামরিচ সেই স্বাদ। বাবা, কি সুসার সুসা গো, এমন সুসা আমি জীবনেও দেখছি না। দিস না অনেক এমন সুসা আমি জীবনেও দেখছি না। তোমার মতো এমন রাক্ষস কেউ খাইলে এমনি ছায়া থাকে, কেউ যদি পেট খারাপ হয় দেখো। আজকে না কেক খাওয়ার জন্য আমার এত বেশি ক্রেভিংস হচ্ছিল, মানে কি বলবো, সচরাচর আমার এরকম হয় না যে খেতে হবে। একটা মোবাইলে ভিডিও দেখেছিলাম, সেই থেকেই খুবই ইচ্ছে করতেছিল। তোমাদের দাদাভাইকে বললাম 2 পিস পাঠাও, টুম্পা টুম্পা বলে চৈতি আর আমি খাবো, আর পুরো গোটা একটা পাঠিয়ে দিয়েছে। কেক খেতে চেয়েছিলাম, বাকিটা ইতিহাস। এত পুরো কেক কি আর খাওয়া যায় দুজনে? যাই হোক, তার মধ্যে ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো। জানিয়ে দেয় আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, রেহানা ব্লগ নারায়ণগঞ্জ থেকে, কেয়ারানি উত্তরা থেকে।